আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিশ্বরোডের পাশে আছে।
এই রাস্তা 30 ফুট। হ্যাঁ, এই রাস্তা 30।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এই নামেও আছে, ফেসবুকও আছে। তো যে যেখানেই পাবেন একটু লাইক শেয়ার করার চেষ্টা করবেন। আর ইউটিউবে যারা পাবেন সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিওগুলি পৌঁছে যাবে। তো সর্বপ্রথমে আমি লোকেশনটা বলে দিই। এই লোকেশনটা আমাদের
পাশে হলো জয়পুর,
মৌজা গোসগাঁও। তো এখানে আমি এর আগে যে ভিডিওটা দিছিলাম যে 5 মিনিট লাগবে হেঁটে যেতে, আসলে 5 মিনিটের রাস্তাও না, 3 মিনিটের রাস্তা।
গ্রাম হলো গোসগাঁও। 3 মিনিটটা বিশ্ব দেখা যায়।
এই যে বিশ্ব রোড, এই যে রিক্সাটা যেখানে দেখতে পাচ্ছেন এখানে বিশ্ব রোড।
এই যে গাড়ি যায়, এই যে এই যে সিএনজি ঢুকতে আছে, এই যে গাড়ি ঢুকতে আছে।
এই যে গাড়ি আমি দেখিয়ে দিচ্ছি, গাড়ি যাচ্ছে বিশ্ব রোড, আমি বিশ্ব রোডের পাশেই আছি। তো এখানে যেটা আমি আর আগের ভিডিওতে বলছিলাম যে আসলে স্বাস্থ্য কমপ্লেক্স আমাদের পাশে হয়ে গেছে, যার কারণে আসলে এই জায়গায় আপনারা কারণ খুঁজবেন অবশ্যই জায়গার দাম এত বাড়া কেন। এখানে যে বিভাগীয় অফিসগুলি এখানে আশেপাশে, আর এই যে স্বাস্থ্য কমপ্লেক্সটা আমি দেখিয়ে দিচ্ছি জুম করে, এই যে স্বাস্থ্য কমপ্লেক্স, এটা বিশ্ব রোডের পাশেই স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে গেছে, শুধু উদ্বোধন হওয়া বাকি আছে। আর এখান থেকে স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সামান্য একটু 2 মিনিটের রাস্তা একটু পশ্চিম দিকে এসে তখন আবার আপনার এই যে আমাদের যে সুলতানপুরের রোডটা নোয়াগাঁও চৌমুহনী দিয়ে যেটা উঠছে, এই রাস্তাটাই আমরা উঠলে এটার থেকে প্রবেশ করলেই এখানেই সুন্দর জায়গা আছে। তো আসলে এখানকার জায়গাগুলি বেড়ে যাওয়ার, দাম বেড়ে যাওয়ার কারণগুলি তো অবশ্যই আপনাকে আগের ভিডিওতেও বলছি, এখনও বলি। এখানে যেহেতু বিভাগীয় অনেক অফিস হচ্ছে, হবে, তো যার কারণে আসলে জায়গার দাম দেখেন সুন্দর সুন্দর বাড়ি এখানে হচ্ছে এবং ভাড়া চলে বা চলবে। তো যারা এদিকে আগ্রহী আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে 5 ঘন্টার একটা প্লট আছে, এই যে জায়গা দেখিয়ে দিচ্ছি আমি, এখানেই একবারে রাস্তার পাশেই। তো যারা এরকম রাস্তার পাশে সুন্দর বাড়ি করার জন্য জমি খুঁজতেছেন এবং এই এলাকায়, আর এটা যদিও এখন সিটি কর্পোরেশনের বাহিরে, কিন্তু কিছুদিনের মধ্যেই কিনে রেখে দিতে পারেন, কিছুদিনের মধ্যে সিটি কর্পোরেশনের ভিতরেই চলে যাবে, যেহেতু বিভাগীয় অফিসগুলি এখানে পড়ছে, আসলে ড্রয়িং করে ফেলছে, আর বাস্তবায়ন করা সামান্য সময় লাগবে, বেশি লাগবে না। তো জায়গাটা এখানেই দর্শক, একবারে রাস্তার পাশেই বললাম, 5 ঘন্টার এরিয়া। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। প্রতি ঘন্টা আস্কিং প্রাইস 30 লক্ষ টাকা, হয়তো বসলে কিছুটা কমানো যাবে। ফাইনালি যখন আপনি আলোচনায় যাবেন এবং পুরোটা যখন নেবেন তখন হয়তো কিছুটা কমানো যাবে। আর ভেঙে নিলে কমবে না, যদি কেউ 2 ঘন্টা নিতে চান এরকম নিলে কমবে না, যদি পুরোটা নেন কেউ 5 ঘন্টা তাহলে কিছুটা কমানো যাবে। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব, কোনো সমস্যা নেই। বসে কথা বলবেন, আলোচনা সাপেক্ষে একটু ডিসকাউন্ট হবে। আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। আল্লাহ হাফেজ।